ব্রিটেনে জাতীয় নির্বাচন চলছে। আগামী চার জুলাই জাতীয় নির্বাচনে অন্তত চার হাজার সাতশো উনআশি জন প্রার্থী সারা দেশে নির্বাচনে অংশ নিচ্ছেন ছয়শটি ব্রিটিশ পার্লামেন্টের আসনের জন্য। এর মধ্যে বাংলাদেশের প্রার্থী রয়েছেন এখন পর্যন্ত আমরা পেয়েছি ছাব্বিশ জন। এই বাংলাদেশি প্রার্থী যারা, এই ছাব্বিশ জন, তারা ব্রিটেনের বিভিন্ন এলাকায় নির্বাচন করছেন। কেউ মূলধারা পার্টি থেকে করছেন, কেউ স্বতন্ত্র হিসাবে করছেন। দুই হাজার দশ সালে প্রথম ব্রিটিশ বাংলাদেশি হিসাবে ব্রিটেনের পার্লামেন্টে এমপি হিসাবে নির্বাচিত হয়ে ইতিহাস রচনা করেন রুশনারা আলী। যদিও ব্রিটেনে বাংলাদেশিদের ইতিহাস শতবর্ষের উপরে, তারপরেও প্রথম এমপি পেতে আমাদের সময় লেগেছে প্রায় একশো বছরেরও কাছাকাছি সময়। তার আগে যদি আমরা ধরি যে ইন্ডিয়ান কমিউনিটিও প্রায় ব্রিটেনে প্রায় একই সময়ে বা কিছুদিন আগে হয়তো বাংলাদেশিদের কিছুদিন আগে হয়তো ব্রিটেনে ভারতীয়রা আসে, কিন্তু ব্রিটেন ব্রিটেনের প্রথম ভারতীয় এমপি পেয়েছিল আঠারোশো বিরানব্বই সালে দাদাভাই নওরোজি। তিনি লিবারেল ডেমোক্রেট প্রার্থী পার্টি থেকে নির্বাচিত হয়েছিলেন ফিন্সবারি এলাকায়। এবং বর্তমানে তো যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি ভারতীয়। ব্রিটেনে আমরা যদি ধরি ভারতীয় বলেন, পাকিস্তানি বলেন, অনেক সিনিয়র মন্ত্রী পর্যন্ত আমরা পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বাংলাদেশি মন্ত্রী পাইনি। এটা খুবই দুঃখজনক, কারণ দুই হাজার দশ সালের পর থেকে লেবার পার্টি ক্ষমতায় আসেনি এবং লেবার পার্টি থেকে চারজন বাংলাদেশি এমপি থাকলেও যেহেতু লেবার পার্টি ক্ষমতায় নেই সেহেতু আমরা কোনো মন্ত্রী পাইনি। ধারণা করা হচ্ছে এবছর যদি লেবার পার্টি ক্ষমতায়, যেহেতু সবগুলো পরিসংখ্যান বলছে যে লেবার পার্টি ক্ষমতায় আসবে এবং লেবার পার্টি যদি ক্ষমতায় আসে, রুশনারা আলী যদি পাশ করেন অথবা টিউলিপ সিদ্দিকী যদি পাশ করেন, দুজন থেকে একজন মন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে। তবে সবচেয়ে বেশি মন্ত্রী হওয়ার সম্ভাবনা রুশনারা আলীর। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি যে রুশনারা আলী যিনি এবছর প্রবল বাধার মুখে পড়ছেন, বিশেষ করে গাজা ইস্যুতে ভোট ভোট দেওয়াকে কেন্দ্র করে, মানে গাজা ইস্যুর গাজার যুদ্ধ বন্ধের ব্যাপারে যে পার্লামেন্টে ভোটাভুটি হয়েছিল সেখানে তিনি ভোট ভোট দেননি, ভোটদান থেকে বিরত ছিলেন এবং সেই অভিযোগে তিনি তার উপরে উঠেছে এবং তা এতে এই এই এটাকে কেন্দ্র করে বেশ কয়েকজন স্বতন্ত্র প্রার্থী এই টাওয়ার হ্যামলেটসে আমরা দেখেছি যে বেথনাল গ্রিন স্টেপনি আসনে দাঁড়িয়েছেন। এখানে সবারই কিন্তু একই বিষয় ট্রিগার করছেন, সেটা হচ্ছে গাজা ইস্যু। যদিও রুশনারা আলী আমরা দেখেছি তার এই চোদ্দ বছরের এমপি হিসাবে তার যে কর্মজীবন, সেই কর্মজীবনে চোদ্দ বছরের এমপি হিসাবে রাজনীতি জীবনে তিনি কিন্তু অনেকবার এই ফিলিস্তিনি যুদ্ধবন্ধের ব্যাপারে কথা বলেছেন, ফিলিস্তিনের অবস্থান নিয়ে কথা বলেছেন, পার্লামেন্টে কথা বলেছেন, তিনি ফিলিস্তিনে ভ্রমণ করেছেন, রোহিঙ্গা ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন, উইঘুর মুসলিম নিয়ে কথা বলেছেন, কিন্তু একমাত্র শুধু ভোটদান থেকে বিরত থাকার কারণে তার উপরে এখন এই ইস্যুটাকে ট্রিগার করা হচ্ছে।
এটি হয়তো আগামী চার জুলাই নির্বাচনে বোঝা যাবে যে বিষয়টা কতটুকু গুরুতরভাবে রুশনারা আলীর উপরে প্রভাব ফেলে। তবে এই কিন্তু এখানে যারা রাজনীতি বুদ্ধা রয়েছেন পূর্ব লন্ডনের, তারা বলছেন যে রুশনারা আলী দুই হাজার দশ সাল থেকেই যখন যত যখনই নির্বাচন করেছেন তখন থেকেই কিন্তু তার বিরুদ্ধে বাংলাদেশের প্রার্থী অন্যান্য আরও অনেকেই দাঁড়িয়েছেন শুধুমাত্র বিরোধিতা করার খাতিরে। হ্যাঁ, যদিও এবছর গাজা একটা ইস্যুকে সামনে রেখে একই ধরনের একইভাবে আরও অনেক অনেক প্রার্থী দাঁড়িয়েছেন, কিন্তু দুই হাজার দশ বলেন, দুই হাজার পনেরো সাল বলেন, তারপর দুই হাজার উনিশ সাল বলেন, সবসময় কিন্তু রুশনারা আলী এই বিরোধিতার মুখে পড়েছেন। আমরা যদি আফসানা বেগমের দিকে তাকাই, আফসানা বেগম লেবার পার্টি থেকে যে দুইবার তিনি নির্বাচিত হয়েছেন এমপি, দুবারই কিন্তু তার নিজ দলেরই অনেক সদস্য যারা রয়েছেন তাদের বিরোধিতার মুখে মুখে পড়েন। এবং এখনও যদি আমরা দেখি যে এই বছরও কিন্তু নির্বাচনের আগে তাকে ট্রিগারে ফেলে দেওয়ার একটি প্রয়াস চালানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সেটি কাজে লাগেনি। আফসানা বেগম আবারও লেবার পার্টি থেকে নির্বাচিত হচ্ছেন। আমরা যদি টিউলিপের দিকে তাকাই, টিউলিপ ব্রিটেনে পলিটিক্স করছেন এবং ব্রিটেনেই রাজনীতি করছেন। তার উপরে কিন্তু বাংলাদেশের যে তার পরিবারের যে রাজনৈতিক বিষয়গুলোকে টেনে নিয়ে এসে টিউলিপকে কিন্তু বারবার ঘায়েল করারও চেষ্টা করা হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে যখনই ব্রিটেনে আমাদের এখন এগিয়ে আসা এগিয়ে যাওয়ার সময়, আর একটু উপরে ওঠার সময়, ঠিক ওই সময়ে এসে আমার আমরাই দেখছি যে আমরাই আমাদের বিরোধিতা করছি। অন্যান্য কমিউনিটিতে আমরা দেখেছি যে কেউ যদি একজন প্রার্থী হয় তাহলে দল মত নির্বিশেষে সবাই কিন্তু তাকে সাপোর্ট দেন, এবং কেউ কারো যদি এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয় যে তিনি মন্ত্রী হতে পারেন অথবা আরও উপরের পর্যায়ে যেতে পারেন বা সরকারের পলিসি লেভেলে যেতে পারেন, তাহলে কিন্তু সবাই তাকে নানানভাবে সহযোগিতা করে থাকেন। কিন্তু আমাদের ক্ষেত্রেই আমরা দেখেছি যে বারবার কমিউনিটি ডিভাইড হচ্ছে, এতে কিন্তু সাধারণ ভোটাররা অনেক অনেকটা কনফিউজ হয়ে যান ভোটের ক্ষেত্রে, ভোটের সময় কি করবেন বা কি করা উচিত, তাদেরকে বিভ্রান্ত করা হয় নানানভাবে এবং বারবারই ধর্মসহ নানান বিষয় ট্রিগার করা হয় এই কোনো যখনই কোনো ধরনের নির্বাচন আসে, কোনো ধরনের ইস্যু যখন তৈরি হয়। সুতরাং আমি এই এই ভিডিওটি করার উদ্দেশ্যটা হচ্ছে যে ব্রিটেনের রাজনীতিতে আসলে আমরা দেখেছি যে বা দেখছি যে বাংলাদেশিদের শত্রু কিন্তু বাংলাদেশিরাই। কারণ আমরা যদি দেখি যে শুধুমাত্র টাওয়ার হ্যামলেটস অথবা নিউহাম বা বার্কিং এটা নয়, কিন্তু আমরা যদি পুরো ব্রিটেনের দিকে দেখি এখন কিন্তু বিভিন্ন এলাকায় বাংলাদেশিদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। সুতরাং আমাদের আরও আগেই বার্মিংহাম থেকে ম্যানচেস্টার বা ওল্ডহাম ওই এলাকা থেকে এমপি পাওয়ার সম্ভাবনা কিন্তু ছিল, কিন্তু আমাদেরই কিছু ভাই ব্রাদারদের বিরোধিতার কারণে সেটা সম্ভব হয় না। আগামী জাতীয় নির্বাচন চার জুলাই যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমরা নিজেরা নিজেরা এই যে মারামারি কামড়াকামড়ি না করে বৃহৎ স্বার্থ দেখে ভোট দিবেন, যাতে বাংলাদেশের নাম, বাংলাদেশিদের নাম, ব্রিটিশ বাংলাদেশিদের নাম উজ্জ্বল হয় এবং আমরা যাতে যেই সরকারই গঠন করুক, যারাই সরকার গঠন করুক, তারা যাতে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিকে গুরুত্ব দেয়। যদি লেবার পার্টি ক্ষমতায় আসে তাহলে নিশ্চিতভাবে আমরা একজন যাতে মন্ত্রী পাই সেই ব্যাপারেও আমাদের সচেষ্ট থাকা উচিত। Asam Masum, Runner T V, London.